১৯৭১ সালের ৫ই ডিসেম্বর বাংলাদেশের সব রণক্ষেত্রে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর অগ্রযাত্রা অব্যাহত থাকায় হানাদার বাহিনী পিছু হটতে থাকে। ১৯৭১ সালের এই দিনে ঢাকার আকাশে যৌথ বাহিনীর সাথে pakistan বিমান বাহিনীর শেষ মরণপণ লড়াই চলে। বিধ্বস্ত হয় পাক বাহিনীর প্রায় সব বিমান। ৫ই ডিসেম্বর দুপুরের মধ্যেই পাকিস্তানি বিমান বাহিনীর শক্তি নিঃশেষ হয়ে যায়। এদিন সিলেট, যশোর, খুলনা, লালমনিরহাট, ঝিনাইদহ, কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকা হানাদার মুক্ত করে মুক্তিবাহিনী।
৫ ডিসেম্বর ঢাকাসহ বেশ কয়েকটি শহরে ভারতীয় বিমান বাহিনীর ক্রমাগত বোমা হামলায় পাকিস্তানি হানাদার বাহিনীর ব্যাপক ক্ষতি হয়। এক পর্যায়ে হানাদারদের সব বিমান ঘাঁটি কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যায়। ফলে বাংলাদেশের আকাশ ভারতীয় বিমান বাহিনীর দখলে চলে যায়। এদিন বঙ্গোপসাগরে নৌবাহিনীর যৌথ কমান্ডের সফল অভিযানে ধ্বংস হয় পাকিস্তানি সাবমেরিন গাজী। চট্টগ্রাম বন্দরে থাকা অন্যান্য দেশের জাহাজগুলোকে বন্দর থেকে নির্দেশ দেয় নৌবাহিনীর যৌথ কমান্ড। ৫ ডিসেম্বর ভারতের বিমান বাহিনীর হামলায় ঢাকায় হানাদারদের ৯০টি অস্ত্রবাহী ট্রাক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও ধ্বংস হয় পাকিস্তানি বাহিনীর সেনা বোঝাই কয়েকটি লঞ্চ ও স্টিমার। এদিন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে বাংলাদেশ বিষয়ক প্রশ্নে যুদ্ধবিরতি এবং আমেরিকার দেওয়া ভারত পাকিস্তানের সেনা অপসারণ সংক্রান্ত প্রস্তাব বাতিল হয়ে যায়। এই প্রস্তাবে নিরাপত্তা পরিষদের প্রভাবশালী সদস্য সোভিয়েত ইউনিয়ন ভোট দেয়। এদিন মিত্রবাহিনী বিভিন্ন সেক্টর প্রধানরা প্রধান প্রধান সড়ক অবরোধ করে ঢাকার সঙ্গে কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, নাটোর, রংপুর, যশোর ও রাজশাহীর সড়ক পথের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। এদিন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর সঙ্গে যুদ্ধে টিকতে না পেরে আত্মসমর্পণ করে পাক হানাদার বাহিনী। সিলেটের করিমগঞ্জ দখল করে মুন্সিনগরের দিকে এগিয়ে যায় মুক্তিবাহিনী। তারপর মৌলভীবাজারের দিকে এগিয়ে যায়। যশোর কুষ্টিয়া রেলওয়ে জংশন দখল করে রেলওয়ে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয় মুক্তিবাহিনী। এছাড়াও খুলনার পাইকগাছার রাজাকার ক্যাম্পে মুক্তিবাহিনীর হামলায় প্রায় ১০০ রাজাকার নিহত হয়। Sajjad Hussain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।